ভোট সকলের গণতান্ত্রিক অধিকার এবং জনগণের কণ্ঠস্বর, যাতে করে দেশে সুশাসন এবং উন্নয়নমূলক কাজ বজায় থাকে। আজ বলরাম কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানালেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, ভোট দান নির্বাচিত রাজনীতিবিদদের জনগণের প্রতি তাদের কাজের জন্য দায়বদ্ধ রাখতে সাহায্য করে এবং গণতন্ত্রের কাঠামো তৈরি করে।
এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হোক। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, আর আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত। আমাদের এখানে ওই 27-এর 51 নম্বর বুথ, বলরাম কোবরা 12 স্কুল, এখানে সবাই পিসফুল ভাবে ভোট দিচ্ছে। আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসুক ভোট দেওয়ার জন্য। কোনো ভয় ভীতি নেই, আপনারা দেখছেন কোনো ভয় ভীতি নেই, সবাই ভোট দিতে আমরা আহ্বান করছি, আহ্বান করি, এসেন ভোট দেন, গণতন্ত্রকে।